চোদ্দই রাত্রির পূর্ণিমার চাঁদে কে জানি হে একজন সুন্দর মানুষ জান্নাতুল বাকিতে ঠিক এইভাবে দুখানা হাত, বুখারী মুসলিমের বর্ণনার মধ্যে এসেছে, নবীজি এত উপরে হাত তুলেছে, নবীজির দুই বগল দেশ সরাসরি দেখা গিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আমাদের সামনে একটা অনুষ্ঠান আসতেছে, লাইলাতুল বরাত। কি নাম? সবাই বলেন। লাইলুন মানে হলো রাত্র, আর বরাত মানে হলো ভাগ্য। বরাত মানে কি? ভাগ্য। লাইলুন মানে রাত্র, বরাত মানে ভাগ্য। তো মিনিংসটা কি হয়? ভাগ্যর রজনী অথবা ভাগ্যের রাত। তা আমরা বলি এই লাইলাতুল বরাতে গত শবে বরাত থেকে এই শবে বরাত পর্যন্ত বান্দা যত গুনাহ করেছে সমস্ত গুনাহ আল্লাহ এই রাত্রে মাফ করে দেবে। এই লাইলাতুল বরাত নিসফু শাবান আমরা কোথা থেকে পেলাম একটু শুনে নেন। নবীজির সবচাইতে কনিষ্ঠ স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ডাক দিয়ে বলেন, ওই দিন রাহমাতুল লিল আলামিন আমার হুজরার মধ্যে ছিল, একসাথে আমরা দুইজন ঘুমাইছি। আমি হঠাৎ করে দেখলাম আমার ঘুম ভেঙেছে, কিন্তু নবীজি আমার পাশে নাই। আমার মনে চিন্তা হলো নবী হয়তো আমার উপর জুলুম করে অন্য কোন স্ত্রীর ঘরে নবীজি গিয়েছেন, কিন্তু না না, আমি ঘুরতে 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 বাকি এগারো জনের ঘরে গেলাম, কোন ঘরেই নবীকে পাইলাম না। নবী কোথায়? আর একটু ঘুরতে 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 গিয়ে দেখি চোদ্দই রাত্রির পূর্ণিমার চাঁদে কে জানি হে একজন সুন্দর মানুষ জান্নাতুল বাকিতে ঠিক এইভাবে দুখানা হাত, বুখারী মুসলিমের বর্ণনার মধ্যে এসেছে, নবীজি এত উপরে হাত তুলেছে, নবীজির দুই বগল দেশ সরাসরি দেখা গিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? নবী গো, কি জন্য গো নবী, কার জন্য দোয়া? আম্মা জান আয়েশা বলেন, আমি যখন দেখলাম নবীজির চোখের পানিগুলি ছেড়ে দিয়া, দু চোখের পানি ছেড়ে দিয়া জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে কাঁদতেছে, আমি তখন রহমাতুল্লিল আলামিনের সাথে হাত উঠাইলাম, রহমতের নবীর সাথে আমি মোনাজাতে শরীক হলাম। মোনাজাত দীর্ঘ সময় ধরে চলছিল, নবীও কান্দে আমিও কান্দি। মোনাজাত শেষ হওয়ার পরে গো রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আয়েশা, আপনি কি ভেবেছেন আল্লাহ এবং তার নবী আপনার উপর বিচার করেছে? আম্মা জান আয়েশা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট মানুষ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। নবী গো, আমার ভুল হয়েছে, মাফ করে দেন ইয়া রাসূলুল্লাহ। এই রাত্রটা কোন রাত্র একটু বলে দেন না। আমার নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা রে, এটা হলো সেই রাত যেই রাতের ব্যাপারে বলা হয়েছে নিসফু শাবান, নিসফু শাবান রাত, চোদ্দই রাত, নিসফু শাবান, নিসফুন মানে অর্ধেক, আর তিরিশ দিনকে অর্ধেক করলে হলো পনেরো দিন। রাত্র যেহেতু আগে আসে, চোদ্দ তারিখ দিনগত রাত্রি হলো নিসফু শাবান। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই রাত পেয়ে যাই, উম্মতের কি আমল? আমার নবীজি বলেন, আয়েশা রে শুনে নাও, এই রাতের ফয়েজ হলো, এই রাতের বরকত হলো এই মদিনার সবচাইতে বড় বকরি পালন করার গোত্র হলো বনি কলব। এই বনি কলবের বনি কলবের যত বকরি আছে, আর ওই বকরির পশম পরিমাণ গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের মাফ করে দেয়। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? বনি কলবের যত বকরি, সমস্ত বকরির পশম পরিমাণ গুনাহ আমার আল্লাহ পাক উম্মতের মাফ করে। শুধু তাই নয়, পরবর্তী একটা বছর শবে বরাত পর্যন্ত এই রাতে তাদের তাকদীর লেখা হয়।
এখন বলো হে মুসলমান, আমরা শবে বরাত পালন করব নাকি আমরা? নবীজি বলেন ফাকুমু লাইলাহা, ফাকুমু লাইলাহা, রাতে ঘুমাইতে বলে নাই, কিয়াম করো, নামাজ পড়ো, সালাতু সালাম পড়ো, দুরূদ পড়ো, জিকির করো, ইস্তিগফার করো, দোয়া করো। রাতে ঘুমাইতে বলে নাই, দিনেও ঘুমাইতে বলে নাই। ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা তোমরা সবাই রোজা রাখো। রাতে ইবাদত করো, জিকির করো, তাসবিহ পড়া, দুরূদ পড়া, নামাজ পড়া। আর এই রাত্রিতে উম্মতের গুনাহ যেহেতু মাফ হয় বান্দারে, তোমরা আপন আপন মা বাবার কবরগুলি এই রাত্রে বেশি বেশি করে জিয়ারত করো, চোখের পানি দাও। কারণ মা বাবার কি অবস্থা তোমরা তো জানো না। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার কাছে একজন মহিলা আসছে, এসে ডাক দিয়ে বলে, হুজুর আমার একটা সুন্দর ফুটফুটে মেয়ে মারা গেছে। হুজুর মেয়ের কষ্টে তো বাঁচি না, কিন্তু একটা ভয়, মেয়েটা কি জান্নাতি হলো নাকি জাহান্নামী হলো? হুজুর আমি একটু জানতে চাই। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে বলেন, মারে মা, আমি কিভাবে বলবো, আমি তো বলতে পারি না। তবে হ্যাঁ মা, তোমাকে একটা আয়াত শিখিয়ে দিই, একটা সূরা তুমি তেলাওয়াত করবা। এই সূরা দিয়া তুমি প্রতিদিন এশার নামাজের পরে ছয় রাকাত নফল নামাজ পড়ে তুমি দোয়া করে শুইবা। ঘুমের ঘরে আল্লাহ পাক তোমাকে তোমার মেয়ের অবস্থা দেখায় দিবে। ঘুমের ঘরে যাওয়ার আগে এশার নামাজের পরে বারবার সূরা তাকাসুর দিয়া, সূরা ফাতিহার সাথে তাকাসুর মিলাইয়া আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা দিয়ে তুমি ছয় রাকাত নফল নামাজ পড়ে তুমি দোয়া করে ঘুমাইবা। আর তুমি ঘুমের মধ্যে দেখবা তোমার মেয়ে কবরের মধ্যে কি অবস্থায় আছে।
ঠিকই ওই মহিলা ওই মহিলা এশার নামাজের পরে ছয় রাকাত নামাজ পড়ে একটু দোয়া করলে আল্লাহর দরবারে, আল্লাহ আমি দেখতে চাই আমার মেয়েটা কবরে কি অবস্থায় আছে, আমি একটু দেখতে চাই। এবার ডাক দিয়ে, বন্ধু হে মুসলমান, আল্লাহর ওলি হাসান বসরির দোয়া কাজে লেগে গেছে। ওই মহিলাটা দেখতেছে তার সুন্দর ফুটফুটে মেয়েটা আল্লাহর জাহান্নামের মধ্যে পড়ে মা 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 করে চিৎকার করতেছে। আল্লাহ জাহান্নামে পড়ে মেয়েটা কান্দে মা। ওই মহিলা মেয়েকে জাহান্নামে দেখে ঘুম ভেঙে যায়, দৌড়াইয়া ফজরের নামাজের সাথে সাথে হুজুরের দরবারে গিয়ে ডাক দিয়ে বলে, হুজুর আমার মেয়েটাকে আমি স্বপ্নে দেখেছি, মেয়েটা জাহান্নামে আসে, আমি মেয়েটার জন্য কি করতে পারি বলেন হুজুর, আমি কি করব? আমার সাধের মেয়েটা আল্লাহর জাহান্নামে পড়ে আছে, কিভাবে জাহান্নাম থেকে তাকে মুক্তি করাইতে পারি? এবার মেয়েটা কাঁদতেছে জাহান্নামে পড়ে। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে বলেন, বুড়িমা, প্রতিদিন একশতবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়বা, দুরূদ শরীফ পড়ে তুমি দোয়া করবা, একদিন দেখবা তোমার মেয়েটাকে আল্লাহ মাফ করে দিয়েছে। বেশ কিছুদিন পর আল্লাহর ওলি হাসান বসরি রাত্রি স্বপ্ন দেখতেছে, এত সুন্দর একটা জান্নাত, ওই জান্নাতের মধ্যে সুন্দরী ফুটফুটে একটা মেয়ে হাঁটতেছে, তার শরীরের পশমগুলি দেখা যায়, পাতলা কাপড়, সুন্দরী এত সুন্দর। ওই মহিলা কি বললেন, তুমি কে, কি তোমার পরিচয়? আল্লাহর ওলি হাসান বসরির কাছে ডাক দিয়ে বলেন, হুজুর আমি ওই ব্যক্তি যেই মেয়ের মা আপনার দরবারে আসার পরে আপনি বলেছিলেন এশার নামাজের পরে ছয় রাকাত নামাজ সূরা তাকাসুর দিয়া পড়লে স্বপ্নে আমাকে দেখবে। সত্যি আমি জাহান্নামে ছিলাম, যেই কবরস্থানে আমি ছিলাম ওই কবরস্থানে একজন নয় দুজন নয় সত্তর হাজার কবরবাসী কবরের মধ্যে ছিল। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়ে বলে, মা এখন তোমার কি অবস্থা? এত সুন্দর পরিবেশে তুমি থাকার কারণ কি? হুজুর, এই কবরস্থানে একজন আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় ওনার দয়া হয়ে গেল, উনি ওনার সমস্ত কাফেলা থামাইয়া আমাদের জন্য একটু দোয়া করেছেন। হুজুর, এই দোয়ার বরকতে সত্তর হাজার কবরবাসী আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন দেখবেন মানে আমরা শাহজালালের মাজারে পূজা দেওয়ার জন্য যাই, শাহপরানের মাজারে আমরা পূজা দেওয়ার জন্য যাই, গাজী নাসিরউদ্দিন সিপাহসালার মাজারে আমরা পূজা দেওয়ার জন্য যাই না রে, না পূজা দেওয়ার জন্য যাই না রে। আমরা জানি আমাদের দোয়া কবুল হইতে পারে, নাও পারে, এই জন্য আমরা আল্লাহর ওলির দরগাহে যাই। আল্লাহর ওলির বদৌলতে আল্লাহ যেন আমাদের তকদির পরিবর্তন করে দেয়। কথা বলা ঠিক না বেঠে? আম্মা জান আয়েশা সিদ্দিকা কি বলেন, উম্মতিরা, এই রাত্রি তোমরা নামাজ পড়বা, জিকির করবা, দুরূদ পড়বা, মিলাদ পড়বা। প্রিয় গোকুলপুরবাসী, আপনারা বড় ভাগ্যবান, কারণ আপনারাও সুন্নি, আপনাদের ইমাম সুন্নি। আলহামদুলিল্লাহ বলবেন না? জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, বলো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। আহা, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, বলো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। তোমার ময়দানেতে প্রমাণ হবে। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। আহা ময়দানেতে প্রমাণ হবে। হুসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়, বিশ্ব ঘুরে গাইব মোরা তৌহিদের গান। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে ঈমান।